এই কারণে বলছি, দু হাজার চব্বিশে একটা খবর সামনে এসেছিল যেখানে বলা হয় যে আঠেরো মাস পরে জেল মুক্তি অনুব্রত মণ্ডলের, বাড়ি ফিরছেন অনুব্রত মণ্ডল, জামিনে তিনি ছাড়া পেয়েছেন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রচণ্ড উচ্ছ্বসিত, প্রচণ্ড আনন্দিত। তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী সমর্থকরা, বিশেষ করে অনুব্রত মণ্ডল, দাদার অনুগামী, কেষ্টদার অনুগামীরা সব তার বাড়ির সামনে গিয়ে ভিড় করেছেন। সেখানে বাজনা বাজছে, বাজনার দল এসেছে, চড়াম চড়াম আওয়াজ উঠছে সেখান থেকে। তো সেখানেই একজন ব্যক্তি, তিনি এই কলকাতার নাকতলা থেকে পৌঁছে গিয়েছিলেন একেবারে বীরভূমে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে। তার নাম অরুণ দত্ত। অরুণ দত্ত সেদিন প্রচন্ড খুশি, কারণ তিনি বলছেন তিনি হচ্ছেন বীরভূমের অনুব্রত মণ্ডলের একেবারে ভক্ত। তিনি বলছেন আমি দাদার ভক্ত, দাদাকে ভীষণ ভালোবাসি, দাদা জামিনে ছাড়া পেয়ে বাড়ি আসছেন, আমরা প্রচন্ড আনন্দিত। তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরাই তারা আবেগ বিহ্বল হয়ে পড়েছেন, তারা প্রচন্ড উল্লসিত। আর তৃণমূল কংগ্রেসেরই কর্মী সমর্থকদের সঙ্গে এই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আমি কলকাতা থেকে চলে এসেছি বীরভূমে একেবারে দাদার বাড়ির সামনে। এবং তিনি আবার তার কর্মী সমর্থকদের জন্য, বাকি যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসে তাদের জন্য নকুলদানা এবং গুড় বাতাসাও নিয়ে এসেছিলেন। তো এই অরুণ দত্ত কে জানেন? এই অরুণ দত্ত দাবি করেছিলেন তিনি হচ্ছেন নাকতলা উদয়ন সংঘের সদস্য। নাকতলা উদয়ন সংঘর পুজো, যেটা পার্থ চট্টোপাধ্যায়ের পুজো হিসেবে পরিচিত ছিল, সেই নাকতলা উদয়ন সংঘের সদস্য অরুণ দত্ত, এই কথা তিনি নিজেই বলেন। এবং তার বিশ্বাস ছিল যে এই অনুব্রত মণ্ডল যে গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন, এর পেছনে ছিল একেবারে ষড়যন্ত্র, মিথ্যে কথা আর কি। এবং তারই সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় যে নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছেন, এর পেছনে রয়েছে রাজনীতি। আসলে পার্থ চট্টোপাধ্যায়েরও গ্রেপ্তার হওয়ার কথা নয়। আর তাই অনুব্রত মণ্ডল যখন ফিরে এসেছেন, অরুণ দত্ত তখন আশাবাদী যে পার্থ চট্টোপাধ্যায়ও নিশ্চয়ই এইবার ফিরে আসবেন, আমাদের পার্থদা আমাদের মধ্যে চলে আসবেন। এবং সেই সময় এই অরুণ দত্ত বলছেন যে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল তিনি বেরিয়ে এসেছেন। যেমন আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন যে একবার যখন বাঘ বেরিয়ে আসবে সবাই ল্যাজ গুটিয়ে পালিয়ে যাবে, ঠিক সেটাই হয়েছে, আমাদের বাঘ এখন ফিরে এসেছেন। একইভাবে আশা রাখছি আগামী সাতাশ তারিখে পার্থদাও জেল থেকে বেরিয়ে আসবেন, পার্থদাও ফিরে আসবেন। দু হাজার চব্বিশের সেই মাসের সেই সাতাশ তারিখে পার্থ চট্টোপাধ্যায় বেল পাননি, জামিনে মুক্ত হননি তিনি, কিন্তু এই দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় সেই জামিনটা পেয়ে গেছেন। আগামী আর কয়েকদিনের মধ্যে তিনি নিশ্চয়ই জেল থেকে বেরিয়ে বাড়ি চলে যাবেন, সেই সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে।